শহীদ হাদি ভাইকে নিয়ে আরো একটি সঙ্গীত উপহার দেবো আপনাদের ইনশা ইল্লা ও হে হাদি ভাই তুমি কোটি এক ও ওহে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয় রক কাঁদছে দেখো দেশের মানুষের হৃদয় দিয়েছে নাড়া ওহে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয় দেখো দেশের মানুষ হৃদয় দিয়েছে নাড়া হতে পড়ল ঝরে আকাশের এক সুক্তা ওহে হাদি ভাই তুমি কটি বাঙালির হৃদয়ের একসুক্তারা ওহে হাদি ভাই তুমি কটি বাঙালির হৃদয়ের এক সুখ ঝরে গেল ফুটান্ত ফুল বসন্তের আগে ঝরে গেল ফুটান্ত ফুল বসন্তের নতুন নতুন কুড়ি করে ফুডুবাই অনুরাগে ঝরে গেল ফুটান্ত ফুল বসন্তের আগে নতুন কুড়ি নতুন করে ফুডুবাই অনুরাগে তর নিভে গেল ওই শকুনের চোখ লেগে তর গেল ওই শকুনের চোখ লেগে আবার দেখো লক্ষ হাদি উনশাআল্লা জেগে ঠিক না ও হে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ের এক দিয়েছে নাড়া তরুণ যারা ওঠো জেগে কিসের এত ভাই বাঙালিরা বীরের জাতি কাপুরুস্ত নয় তরুণ যারাই ওঠো জেগে কিসের এত ভাই বাঙালিরা বীরের জাতি কাপুরুস্ত নয় ভাই তুমি কটি বাঙালির হৃদয়ে রাখছো